হ্যালো গাইস, তো welcome to our YouTube channel. তো চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা জানো যে আমরা নৈনিতালের কাছে একটা হোমস্টেতে ছিলাম, আর এই হোমস্টেটা কেমন কি সমস্ত ডিটেলস ভিডিও আমি শ্রাবণী ঠাকুরের চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা গিয়ে অবশ্যই একটু চেক আউট করে নাও। আর কেমন কি বাজেট সব কিছু ওখানে ডিটেলস বলা আছে, তো তোমরা একটু দেখে নিও। আর আজকে আমরা এখান থেকে বেরোচ্ছি Ayodhya রাম মন্দিরের উদ্দেশ্যে। এখান থেকে ডিস্টেন্স প্রায় 467 কিলোমিটার মতন। তো দেখা যাক যে আমরা কতটা কি কভার করতে পারি। যেহেতু আধ ঘন্টা পরেই আমরা পাহাড় থেকে এবারে সমতল ভূমিতে নেমে যাব, তো সেই কারণে টার্গেট নিয়েছি। দেখা যাক কতটা কি যেতে পারি। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা জাস্ট এইমাত্র বেরিয়ে গেলাম অর্গ্যানিক হোমস্টে থেকে। আমাদের গতকালের রাতটা এখানে খুবই মধুর ছিল। তো এখান থেকে ঢালান অনেকটাই, কারণ আমাদেরকে আবার নিচে নেমে যেতে হবে এবং ধীরে ধীরে আমরা পাহাড়ের কোলে থেকে নেমে যাব আজকে সমতল ভূমিতে। এবং আজকে আমাদের গন্তব্য হচ্ছে Ayodhya. তো চলো রাস্তায় যেতে যেতে কথা হবে। আর আজকে আমাদের এই সিনিক বিউটিগুলো আজ থেকে মিস করব, আবার সেই পুরনো ছন্দে আমরা ফিরে যাব। পাহাড়কে খুবই মিস করব। তো আবার আসবো পাহাড়ে, নিশ্চয়ই আসবো, কারণ পাহাড় আমাদের কাছে খুবই একটা প্রিয় জায়গা। পাহাড়ে জানি অনেকটা কষ্ট, অনেকটা পরিশ্রম থাকে পাহাড়ের বিভিন্ন চড়াইয়ে উতরাইয়ে, এবং খাবার দাবারও সব জায়গায় সমান হয় না, কিন্তু তারপরেও আমরা পাহাড়কে এত ভালোবেসে ফেলি, কারণ পাহাড়ের অপরূপ সৌন্দর্য আমাদেরকে প্রত্যেকবার মুগ্ধ করে। তো টাটা উত্তরাখণ্ড, আজকে আমরা ইউপিতে প্রবেশ করে যাব এবং আজকে আমাদের গন্তব্য হচ্ছে Ayodhya. এখান থেকে Ayodhya হচ্ছে 467 কিলোমিটার, 467 কিলোমিটার। তো এখন ঘড়িতে টাইম হলো সকাল 9:30। আশা করছি আজকে সন্ধ্যের মধ্যে আমরা Ayodhya পৌঁছে যাব, কারণ সমতল ভূমির রাস্তা খুবই মসৃণ হয়ে থাকে। পাহাড়ে আমাদের আর জাস্ট 22 কিলোমিটার মতন বাকি আছে, এটা ক্রস করে যাওয়ার পরেই আমরা সমতল ভূমি পেয়ে যাব। তো আমরা হাইওয়েটা পেয়ে গেছি অলরেডি, আর পাহাড়ের কোল ধরে ধীরে ধীরে নিচের দিকে চলেছি। এখান থেকে হলদিওয়ানি 22 কিলোমিটার আর বারেলি 119 কিলোমিটার। তো আমরা হলদিয়ানি হয়ে বারেলির দিকেই যাব। আর এখানে পাহাড়ে জঙ্গলটা খুবই ঘন, কারণ এইটা পুরোপুরি টাচ আপ হয়ে রয়েছে জিম করবেট ন্যাশনাল পার্কের সাথে, এবং এখানে প্রচুর বন্য প্রাণী রয়েছে, বাঘও অনেক রয়েছে, প্রায় 122টার মতন বাঘ আছে। আর তোমরা যদি জিম করবেট ন্যাশনাল পার্ক যেতে চাও তাহলে তোমাদেরকে ওই দিক থেকে যেতে হবে, মানে সমতল ভূমি থেকে উঠতে হবে। আর এদিকে জাস্ট এন্ডিং পয়েন্টটা, এদিক থেকে কোনো এন্ট্রেন্স নেই। তো সোজাসুজি যদি পাহাড় বরাবর আমি বলি তাহলে পরে প্রায় 30-40 কিলোমিটার হবে। আর যদি তোমাদেরকে এন্ট্রেন্স পয়েন্টে যেতে হয় তো পাহাড়ে ঘুরে ঘুরে প্রায় 70-80 কিলোমিটার তোমাদেরকে জার্নি করতে হবে। তো আমরা জিম করবেট ন্যাশনাল পার্ক যাচ্ছি না, আমাদের আজকের গন্তব্য হচ্ছে Ayodhya. এবং অনেক দিন ধরে, প্রায় বিগত 10-11 দিন ধরে আমরা পাহাড়ে রয়েছি, তো যার কারণে এরপর আমাদের সমতল ভূমি একটু টানছে, তাই সমতল ভূমির দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে রাস্তাটা পুরোপুরি ডাউন আছে, যার জন্য খুবই ধীরে সুস্থেই চালাতে হচ্ছে। আর আমাদের বাঁদিকে একটা নদী প্রবাহিত হচ্ছে, ঠিক জানি না নদীটা কি নদী, তবে নদীটা দেখতে উপর থেকে খুব সুন্দর লাগছে, কারণ পাথরের মাঝে মাঝে ঝর্ণার মতো করে নদীটা প্রবাহিত হচ্ছে, অপরূপ দৃশ্য। তো এইসব দৃশ্য আর কাল থেকে আমরা দেখতে পাবো না, আজকের দিনটাই চোখ জুড়িয়ে নি, আজকের দিনটাই শেষ পাহাড়ে, আবার হয়তো পরে কখনো আসবো। তো তো এই রাস্তাটার উপরে অনেকগুলো রেস্টুরেন্ট বা হোমস্টে রয়েছে বা হোটেলও রয়েছে, যেগুলোর অ্যাম্বিয়েন্সগুলো খুবই সুন্দর। তো আমরা চেয়েছিলাম একটু শান্ত নিরিবিলি পরিবেশ, তাই আমরা ওটা চুজ করেছিলাম। তো তোমরা চাইলে ওটাতে ভিজিট করতে পারো, দুদিন বা 3 দিনের জন্য এখানে এসে মানসিক শান্তি তোমরা পেতে পারবে। আর এখানে কিভাবে আসবে সেটাও তোমাদের বলে দিই একবার। তোমরা যদি বাইক নিয়ে আসছো ওয়েল অ্যান্ড গুড, তাহলে তোমরা ডাইরেক্ট জৌলিকোঠা চলে আসতে পারো এবং এখান থেকে জাস্ট 2 কিলোমিটারের মধ্যে হোমস্টেটা রয়েছে। আর যদি তোমরা ট্রেনে আসতে চাও সেক্ষেত্রে বলবো এখানে কাছাকাছি স্টেশন রয়েছে কাঠগুদাম। কাঠগুদাম স্টেশনে এসে তোমরা সেখান থেকে যে কোনো ট্যাক্সি বুক করে তোমরা চলে আসতে পারো জৌলিকোঠা, বা সেই ট্যাক্সি ড্রাইভারকে তোমরা যদি বলো যে অর্গ্যানিক হোমস্টেতে যেতে চাই, তো এখানে সবাই চেনে অর্গ্যানিক হোমস্টে, তো তোমাদেরকে সেখানে নিয়ে চলে যাবে। আর অর্গ্যানিক হোমস্টের যিনি ওনার রয়েছেন তিনি হচ্ছেন উত্তরাখণ্ডের কিষাণ নেতা, মহামন্ত্রী। আর ওনার ছেলে হচ্ছে নিউজ 18 যে নিউজ চ্যানেলটি রয়েছে তার সিনিয়র এডিটর। খুব সুন্দর ব্যবহার ওনাদের, যে স্টাফগুলো রয়েছে ওনারাও খুবই ভালো, আমাদেরকে প্রচুর সহযোগিতা করেছে এবং ওনাদের কিচেন ব্যবহার করে কালকে আমরা রান্না সবই করেছি এবং খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে। এখানে আমেজ প্রকৃতি এত সুন্দর তোমাদেরকে মানে বলে বোঝানো যাবে না। তো পূজার ভিডিওতে তোমরা সেগুলি সবই দেখতে পাবে, তো শ্রাবণী ঠাকুরা চ্যানেলে গিয়ে পরেও তোমরা সেগুলো দেখে নিতে পারো। তো ঠিক আছে, চলো আর বেশি কথা বলবো না, তোমরা তো এই ভিডিওটার মাধ্যমে তো হোমস্টে রিভিউ পেয়ে যাবে। আর আমাদের একটু গতিবেগ বাড়ানোর প্রয়োজন আছে, কারণ আমাদের রাস্তা এখনো অনেক বাকি। প্রায় Ayodhya এখান থেকে প্রায় 512 কিলোমিটার মতন দেখাচ্ছে। তো জানি না অ্যাকচুয়াল রাস্তা কতটা, কারণ পাহাড়ে মেজারমেন্ট অ্যাকচুয়াল হয় না। একটু নিচে নামার পর সমতল ভূমি পেলে তোমাদেরকে এক্সাক্ট লেন্থটা বলতে পারবো। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা জিম করবেট ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে রাইড করছি। এই জঙ্গলটা অনেকটাই বড় এবং এর সাথেই টাচ আপ রয়েছে পিক্সবি টাইগার রিজার্ভেরও। এবং এই রাস্তাগুলোর মধ্যে নর্মাল লেপার্ড বা চিতাবাঘ সমস্ত কিছু এইদিকে দেখা যায়, যে কোনো মুহূর্তেই তারা সামনে চলে আসে। আর এই রাস্তাটা দিয়ে রাত্রে জার্নি করা একটু রিস্কের হয়ে যায় ওই কারণেই, যদিও দিনের বেলায় তারা রাস্তার কাছাকাছি আসে না। আর এদিকে পাহাড়গুলোতে দেখো কোনো রকম কোনো ধস নেই, কারণ এখানে গাছের পরিমাণটা খুব বেশি আর পাহাড়গুলো মাটির, যার জন্য কোনো ধস নেই। আর এই রাস্তাটাতে গাড়ির জ্যাম প্রচুর রয়েছে, প্রচুর গাড়ির চাপ রয়েছে, কিন্তু রাস্তাটাও অতটা ভালো নয়, রাস্তাটা মাঝে মধ্যে বিভিন্ন জায়গাতে খারাপ হয়ে গেছে, তাই আমাদের অনেকটা টাইম লেগে যাচ্ছে এই রাস্তাটাতে রান করতে করতে। আর অল্প আছে, আর কিছুটা গেলেই আমরা হলদিবানি পেয়ে যাব। এখান থেকে রাস্তাটা ভাগ হয়ে যাচ্ছে, বাঁ দিকে চলে গেল ভীমতাল, আর আমরা সোজা যাব কাঠগোদামের দিকে। এখান থেকে কাঠগোদাম জাস্ট 3 কিলোমিটার রাস্তা এবং হলদিবানি হলো 8 কিলোমিটার, বারেলি 105, দিল্লি 279, দেরাদুন 282। যদিও আমরা ওইদিকে যাচ্ছি না, আমরা যাচ্ছি এখন কাঠগোদাম হয়ে বারেলির দিকে। এবং কাঠগোদামে আমাদের প্ল্যান আছে একটু ব্রেকফাস্ট করে নেবো এবং দেন তারপর আমরা এগোবো। আর এখান থেকে বারেলি হলো 105 কিলোমিটার, রামপুর 92। তোমাদেরকে এই হোমস্টেতে আসার জন্য যেটা বলছিলাম, এই হলো সেই কাঠগোদাম, যেখানে হচ্ছে লাস্ট স্টপেজ ট্রেনের। ট্রেনে তোমরা যদি আসতে চাও তাহলে এই স্টেশনেই তোমাদেরকে নামতে হবে এবং এখান থেকে তোমরা প্রাইভেট ট্যাক্সি রিজার্ভ করে চলে যেতে পারো জৌলিকোটা বা একদম ডাইরেক্ট অর্গ্যানিক হোমস্টেতে। এখানে রাস্তাটা একটু খারাপ রয়েছে, এই জাস্ট এই রাস্তাটা এবং বাজারের জ্যামটা পেরিয়ে গিয়েই আমরা দাঁড়াবো। এবং আমাদের যে টায়ার ইনফ্লেটারটা ছিল সেটা ঠিক মতো বাইকের চাকাতে পাম্প দিতে পারছে না বা হাওয়া দিতে পারছে না, তো এয়ার প্রেসারটা চেক করাতে হবে, গাড়িতে অয়েলও কম আছে, অয়েলটাও ভরে নিতে হবে। আর এখান থেকে Ayodhya দেখাচ্ছে 497 কিলোমিটার। বন্ধুরা, আমরা এখন কাঠগুদাম ক্রস করছি, আর কাঠগোদামে এসে একটা পাম্পে তেল ভরলাম। তো এখানে পেট্রোলের রেট হলো 92 টাকা 70 পয়সা পার লিটার। এখনো পর্যন্ত আমার ভরা সব থেকে কম দামি তেল এটাই, 985 টাকা তেল মাত্র ধরলো। কারণ এখানে তেলের দামটা যেহেতু আমাদের ওখানে থেকে প্রায় 12 টাকা লিটারে কম, সেই হিসাবে অনেক কম কস্টিংয়ে আমরা আমাদের ট্যুরটা করতে পারছি। আবার রাইট সাইডে আবার একটা ইন্ডিয়ান অয়েলেরও পাম্প রয়েছে, অ্যাভেলেবেল পাম্প রয়েছে এখানে। এবং এই পাম্পটাতে আরেকটা জিনিস যেটা ভালো লাগলো আমার, সেটা হলো যে বাইকে এয়ারটা দেওয়ার জন্য এখানে লোক রয়েছে এবং সে পারফেক্টলি তোমার বাইকের টায়ারে এয়ারও দিয়ে দেবে। তো এখান থেকে আমাদের সামনের চাকাতে এয়ার একদম কম হয়ে গেছিলো, সেটা বুঝতে পারছিলাম চালানোর সময়, যেহেতু ইনফ্লেটারটা খারাপ হয়ে গেছে তাই কিছু করার ছিল না। তো তারপরে যাক, এয়ার দিয়ে দেওয়ার পরে এখন আমাদের খুব সুন্দরভাবে জার্নি হচ্ছে। তো এখান থেকে আর বারেলি 103 কিলোমিটার রাস্তা আছে, আর আমরা পুরোপুরি সমতলে চলে এসেছি, পাহাড় আমাদের পিছনে রয়ে গেল। আর বাঁ দিকে দেখতে পাচ্ছ তোমরা ট্রেন লাইন, এই ট্রেন লাইনটাই যাচ্ছে কাঠগোদাম পর্যন্ত। এই কাঠগোদাম স্টেশনে এসে তোমরা যে কোনো গাড়ি রিজার্ভ করে তোমরা উত্তরাখণ্ড ঘুরতে পারো। তো উত্তরাখণ্ড আসার জন্য অনেকগুলো ট্রেন অপশন রয়েছে, যেমন নৈনিতাল পর্যন্ত ট্রেন রয়েছে, এখানে কাঠগোদাম পর্যন্ত রয়েছে। আবার তুমি যদি ওদিকে যাও তাহলে পরে ঋষিকেশ পর্যন্ত ট্রেন লাইন পেয়ে যাবে। যেদিকে তোমাদের প্ল্যান সেই হিসাবে তোমরা আসতে পারো। তো এখানে সব দিকেই ট্রেনের কানেক্টিভিটি খুব সুন্দর। আমরা আর কিছুক্ষণের মধ্যেই উত্তরাখণ্ড ছেড়ে বেরিয়ে যাব এবং ইউপিতে আজকে প্রবেশ করবো এবং Ayodhya আমাদের এরপর নেক্সট ডেস্টিনেশন। এরপর আমরা একটু টিফিন ব্রেক নেবো, দেন তারপর জার্নিটা কন্টিনিউ করবো। কাঠগোদাম বাজারটা পেরোনোর পর আমরা একটা ফোর লেনে উঠে গেছি। এই রাস্তাটা হলো NH 109। তো এই রাস্তাটা ধরে এখন আমরা বারেলির দিকে এগোচ্ছি, তোমরা দেখতে থাকো। এবং এই রাস্তাটা পুরোপুরি ঢালাই রাস্তা আছে, রাস্তাটা কন্ডিশনও খুব ভালো, নতুন রাস্তা একদম, গাড়ি চালিয়েও খুব মজা আছে। তবে রাস্তাটার কন্ডিশন হিসাবে একটা কথা বলতে হবে, সেটা হচ্ছে ট্রাফিক প্রচুর রয়েছে এই রাস্তাটায়। আর এখানে যে মানুষজনরা রয়েছে তারা গাড়ির হর্নকে কিছু মনে করেন না, তারা রাস্তা না দেখেই পারাপার করছে। তো সেক্ষেত্রে রাইড করার সময় অবশ্যই চারপাশে একটু নজর রাখবেন, নইলে অসুবিধায় পড়তে হতে পারে। এবং সামনে একটা ব্রিজ রয়েছে, এই ব্রিজটা ক্রস করার পরেই আমরা আবার ওই ফোর লেনটা পেয়ে যাব। এবং এখানে একটু টিফিন ব্রেক আমরা করব, এগিয়ে যাই আর কোথায় কি করছি না করছি সবই তোমাদের জানাতে থাকবো।
অনেকটা রাইড করার পরে এখন আমরা চলে এসেছি লালপোয়া, যেটা হালদওয়ানি এরকম জায়গার কোনো কাছে কাছে। তো এখানে এখন আমরা ব্রেকফাস্ট তো করিনি, ব্রেকফাস্ট লাঞ্চ একসঙ্গে মিলিয়ে আমরা এখন একটা কিছু করে নেবো, কারণ আবার এখন অনেকটা রাইড করতে হবে। আর এখন যেহেতু সমতল ভূমিতে চলে এসেছি তাই গাড়ির স্পিডটাও একটু বাড়াতে হবে। তো এই দেখো আমরা এই রেস্টুরেন্টটা এখন দেখি কি পাওয়া যায়, ঝটপট এখন খেয়ে নিই। অর্ডার দিয়ে দিয়েছি পরোটা, বেশি করেই খেয়ে নেবো কারণ এখন আর আমরা কোথাও দাঁড়াবো না। ঘুগনি অনেকদিন দেখে বেরোতে খুবই ভালো লাগছে, এও পরোটা অর্ডার করেছে, আর ওই দাদার আছে ম্যাগি।
हो जन्म जन्म की खोज बताए, राम से चल के राम पे आए।
प्रेम कोई हम और न जाने।
তো কন্টিনিউ 100 কিলোমিটার রাইড করার পরে এখন আমরা দাঁড়িয়েছি একটা পেট্রোল পাম্পে। এটা ঠিক কোন জায়গায় আমি বলতে পারবো না, বাট এখান থেকে লখনৌ এখনও পর্যন্ত 180 কিলোমিটার। তো আমরা বেশ ভালোই স্মুথলিভাবেই গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছি। এরপর এরা এখন একটু বাথরুম গেছে, আর আমি জল টল খাচ্ছি, একটু বসে আছি। এখানে একটা দোলনা পেয়েছি সুন্দর, তো সেই কারণে বসে আছি। চলো আবার রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আজকে প্রচুর গাড়ি রান করার পর এখন বাজছে টাইম হলো বিকাল 5টা 16, আর আমরা এই মুহূর্তে আছি লখনৌ থেকে কিছুটা আগে, জাস্ট 39 কিলোমিটার পরেই রয়েছে লখনৌ। সকাল থেকে আমরা প্রায় 300 কিলোমিটার 320 কিলোমিটার মতন রাইড করে ফেলেছি, আর আমাদের Ayodhya জাস্ট 188 কিলোমিটার বাকি আছে। আশা করছি 8টার মধ্যে, 7:30 8টার মধ্যে আমরা Ayodhya পৌঁছে যেতে পারবো, যদি রোড কন্ডিশন ঠিক থাকে। আমরা এই রাস্তাটা দিয়ে গেছিলাম হরিদ্বারের দিকে, তো সেই কারণে এই রাস্তাটার উপর কনফিডেন্স আছে যে লখনৌ পর্যন্ত এই রাস্তাটা আমরা ভালোই পাবো। এবং লখনৌ টু Ayodhya যে হাইওয়েটা রয়েছে সেটা কেমন কি আছে কন্ডিশন সেটা জানা নেই। তো চলো আর বেশি কথা বলবো না, আর আজকে এমনিতেও এনার্জি অনেকটাই কম রয়েছে আমাদের। তো Ayodhya পৌঁছে বাকি কথা হচ্ছে, আর Ayodhya রাস্তার কি কন্ডিশন রয়েছে না রয়েছে সেগুলোও তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। এবং একটা পাম্পের উপর দাঁড়াবো, কারণ প্রচন্ড জল তেষ্টা পেয়েছে। তো একবার পাম্পে দাঁড়িয়ে জল খেয়ে নেবো এবং একটু রেস্ট নিয়ে আমরা আগের দিকে যাত্রা শুরু করব। বন্ধুরা, এখন টাইম হলো রাত 8টা 20, আর আমরা Ayodhya থেকে জাস্ট 14 কিলোমিটার দূরে রয়েছি। এইদিকে যে রাস্তাগুলো 99% দারুণ রাস্তা, আর 1% রাস্তাটাতে গর্ত রয়েছে। তো তোমরা একটু দেখে শুনেই রাতের বেলায় রাইড করো যদি এদিকে আসো তাহলে। আর এটা হলো লখনৌ to Ayodhya হাইওয়ে। আর আরেকটা জিনিস আজকে আমি নোটিস করলাম, সেটা হচ্ছে বারেলি থেকে নৈনিতাল যে রোডটা রয়েছে সেটা স্টেট হাইওয়ে উত্তরপ্রদেশে, কিন্তু হাইওয়েটা দেখে পুরোপুরি ন্যাশনাল হাইওয়ের মতনই লাগবে তোমাদের। আর এখানে যে টোলের ব্যবস্থা রয়েছে তো সেটাও পুরোপুরি ফাস্ট্যাগের উপরেই রয়েছে। তো সেই উন্নতিটা দেখে খুব ভালো লাগলো যে আমাদের রাজ্যের স্টেট হাইওয়েগুলো এখনো পর্যন্ত সেরকম কিছু হয়নি, ফোর লেন কোথাও নেই বা ফাস্ট্যাগ সিস্টেমে টোল নেওয়া এসব কোথাও কিচ্ছু চালু হয়নি, যেটা উত্তরপ্রদেশে রয়েছে। এটা দেখে খুব ভালো লাগলো। কিন্তু আমরা এখন যে রাস্তাটা রয়েছে সেটা ন্যাশনাল হাইওয়ে, এটা হচ্ছে লখনৌ to Ayodhya হাইওয়ে। আমরা আজকে সকালে তোমরা জানো যে নৈনিতাল থেকে বেরিয়েছিলাম এবং প্রায় 512 কিলোমিটার অলরেডি আমরা রাইড করে ফেলেছি। এখন 8টা 22 বাজছে আর আমরা জাস্ট Ayodhya ঢুকছি। Ayodhya ওভারব্রিজ উপর দিকে রয়েছে এবং আমরা নিচের দিকে ক্রস করছি এবং Ayodhya শহরের ভিতর ঢুকবো এবং সামনে যে হোটেল পাবো সেখানেই আমরা থেকে যাবো আজকে রাত্রে। এবং কালকে সকালে মন্দির যাওয়ার প্ল্যান রয়েছে। আজকে মন্দির যাওয়ার কোনো রকম কোনো প্ল্যান নেই, কারণ মন্দির অলরেডি বন্ধ হয়ে গেছে। তোমরা জানো রাত 8টার সময় মন্দির বন্ধ হয়ে যায় এবং পরের দিন সকাল 6:30টায় মন্দির খোলে। তো কালকে সকালে চান টান করে আমরা মন্দির যাব এবং মন্দিরে কিছুক্ষণ থাকবো, কিছু দর্শন করবো, দেন আমরা বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। তো এটাই আমাদের লাস্ট ব্লগ হতে চলেছে এই ট্রিপের, কারণ এরপরে আমাদের এই মুহূর্তে আর কোনো জার্নি নেই। আর Ayodhya ঢোকার ঠিক আগের মুহূর্ততে একটু রাস্তাটা খারাপ রয়েছে, তো এখানটা একটু দেখে শুনে আমরা জাস্ট এগিয়ে যাব। জাস্ট বাঁদিকে দেখো তীর ধনুকটা এবং Ayodhya ঢোকার মুখের এই জায়গাটা খুবই সুন্দর বানানো হয়েছে। এখান দিকেও হয়তো শহরটায় ঢোকা যায়, আমি ঠিক জানি না, তবে গুগল ম্যাপ বলছে এইদিকে যেতে।
বন্ধুরা জাস্ট Ayodhya ঢুকতে চলেছি আমরা, আর 10 কিলোমিটার মতন বাকি আছে। আর এখানে রাস্তার দুদিকে তোমরা রাতের বেলায় কতটা দেখতে পাচ্ছ জানি না, দুদিকে ল্যাম্প পোস্ট গুলোতে খুব সুন্দর ডিজাইন করা রয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। এবং শহরে ঢোকার আগে একটু জ্যামও রয়েছে, তো এই জ্যামের মধ্যে দিয়ে আমাদেরকে এগোতে হবে। চলো ধীরে ধীরে এগিয়ে যাই। তো বন্ধুরা আমরা Ayodhya প্রায় চলে এসেছি, আর 4.8 কিলোমিটার মতো বাকি রয়েছে, 4.5 কিলোমিটার মতো। তো ডান দিকে জায়গাটা দেখো, খুব সুন্দর করে এই জায়গাটা সাজানো। আমরা আরো সামনের দিকে এগিয়ে যাব, আমাদেরকে নিয়ে যাচ্ছে একদম রাম মন্দিরের কাছাকাছি। তো চলো, ঠিক বুঝতে পারছি না রাত্রেবেলায় যেহেতু ঢুকেছি, তো কোথায় কি হোটেল পাই না পাই এখনো কিছুই জানি না। তো এগিয়ে গিয়ে দেখি হোটেল যেখানে পাবো সবই তোমাদের আপডেট দেবো। এখান থেকে সোজা গেলে আমরা যাচ্ছি Ayodhya ধাম, 10 কিলোমিটার আগে। তো আমরা সোজাই যাবো এখন। তো কিছু দূর পরে গুগল ম্যাপ দেখাচ্ছে লেফট টার্ন নিতে হবে। তো আমরা তো ওভারব্রিজে উঠে গেছি, তো লেফট টার্ন কিভাবে কি নেবো জানি না। তো এমনটাও হতে পারে যেখানে লেফট টার্ন নিতে হবে সেখানে হয়তো ওভারব্রিজ শেষ। তো চলো গিয়ে দেখি একটু আগে। চলো আমরা Ayodhya তে এন্ট্রি করে নিয়েছি এবং এখানে সামনের দিকে আমরা রুম খুঁজবো। তার কারণ হচ্ছে এইদিকে গেলে সোজা আমরা মন্দিরের কাছাকাছি পৌঁছে যেতে পারবো এবং দশরথ মহল টহল সমস্ত কিছুই এদিকে আছে। তো চলো প্রথমে আমরা দেখি কোথায় কি হোটেল পাই, তারপর তোমাদের জানাচ্ছি।
আমরা Ayodhya য় চলে এসেছি এবং এখানে একটা রুমও নিয়ে নিয়েছি। আর আমার গলাটা একটু বসে গেছে, তো আমরা এখন ডোমিনোজ থেকে পিৎজা অর্ডার করেছি, আরও অনেক কিছু খাবার জোম্যাটো থেকে অর্ডার করেছি। তো আপাতত এখন ডোমিনোজের পিৎজাটা এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেমন দেখতে লাগে পিৎজাটা। পিৎজাটার মধ্যে আমি অলরেডি খুলে এর মধ্যে চিলি ফ্লেক্স আর অরিগানো ছড়িয়ে দিয়েছি অল্প অল্প করে। তো এখন ঝটপট খেয়ে নিই। আর এখানে আছে ফ্রাইড রাইস, এখনও বাকিগুলো আসছে, আসেনি।
সো গাইজ গুড মর্নিং। আজকে আমাদের এই উত্তরাখণ্ড ট্রিপের লাস্ট ডে, কারণ আজকে আমরা পৌঁছে গেছি Ayodhya তে। তোমরা জানো কাল রাত্রে আমরা Ayodhya এসে পৌঁছেছিলাম এবং একটা হোমস্টেতে থেকেছিলাম। আর আজকে এখান থেকে আমরা Ayodhya মন্দির ভিজিট করব, দেন বাড়ির দিকে চলে যাব। তো আমরা এখানে কোথায় ছিলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো আমরা গতকাল রাত্রে ছিলাম এই হোমস্টেটায়। এই হোমস্টেটার নাম হচ্ছে কৃষ্ণা হোমস্টে। খুব সুন্দর সস্তায় এখানে তোমরা রুম পেয়ে যাবে এবং রুমের কন্ডিশনও একদম খুব সুন্দর, একদম নতুন বিল্ডিং এটা, যার জন্য এখন কন্ডিশন খুব দারুণ রয়েছে। তো তোমাদেরকে রাস্তাটা জাস্ট বলে দিই, তোমরা এই দিকে আসছো, এই রাস্তাটা আসছে সীতামণি চৌড়া থেকে। আর Ayodhya ঢোকার পরে জাস্ট সীতামণি চৌড়ার একটা স্ট্যাচু তোমরা দেখতে পাবে, সেখান থেকে লেফট টার্ন নেওয়ার পর কিছুটা এগিয়ে এসে আবার লেফট টার্ন নিলেই তোমরা এই জায়গাটাতে এসে পৌঁছে যেতে পারবে। আর তোমাদেরকে আমি ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দেবো, তো তোমরা চাইলে এখানে Ayodhya যখন ট্রিপ করবে অবশ্যই এখানে তোমরা থাকতে পারো। তো চলো এখন গাড়ি নিয়ে আমরা চলে যাব মন্দির। এখান থেকে মন্দির জাস্ট 2 কিলোমিটার দূরে আছে। তো চলো যেতে যেতে বাকি কথা হচ্ছে। তো তোমাদেরকে যেটা বলছিলাম যে সীতামণি চৌড়া থেকে এই সামনের রাস্তাটা আসছে এবং এখান থেকে আমরা জাস্ট লেফট টার্ন নিয়ে আমরা এখানে ঢুকেছিলাম। তো এখান থেকে রাইট টার্ন নিলে আমরা আবার সীতামণি চৌড়া পেয়ে যাব। তো সেখান থেকে আমরা Ayodhya মন্দিরের দিকে যাব। এখানে রাস্তাটা একটু খারাপ পাবে তোমরা, কারণ এখানে রাস্তায় কনস্ট্রাকশনের কাজ চলছে। আর যেহেতু এই 2 বছরের মধ্যে Ayodhya ডেভেলপ হচ্ছে, সেই কারণে এই দিকের যে হোটেল বিল্ডিংগুলো সেগুলো সম্পূর্ণরূপে নতুন এবং নতুনভাবে কনস্ট্রাকশন হচ্ছে, তাই নতুনভাবে রোডও কনস্ট্রাক্ট হচ্ছে। তো এখানে রাস্তাটা একটু খারাপ হবে তোমরা, কিন্তু হোটেলের কস্ট অনুযায়ী প্লেসটা ঠিক আছে। হোটেলের রেট এখানে অনেকটাই কম। আর তোমরা যদি একদম সামনের দিকে থাকো তো সেক্ষেত্রে হোটেলের কস্ট অনেক বেশি পড়ে যাবে। তো যারা আমার মতো বাজেট ট্রাভেলার তারা চেষ্টা করবে সবসময় একটু ভিতর দিকে থাকার, কারণ আমরা তো বাইক নিয়ে ট্রাভেল করছি। তো মন্দির সামনে থেকেও আমার 3 কিলোমিটার, এখান থেকেও 3 কিলোমিটার, তো it's okay. এটা তো একটু করতেই হবে, কারণ আমাদেরকে একদিকে কস্টিং তো বাঁচাতেই হবে। তো যাই হোক, চলো আমরা এখান থেকে লেফট টার্ন নিয়ে নেবো এবং মন্দিরের দিকে যাবো। তার আগে একটু চা পান বিরতি করে নেবো, কারণ সকালবেলায় চা না খেলে বেশ দিনটা শুরুটা ভালো হয় না। তো এখানে একটা চায়ের দোকান দেখে দাঁড়াবো এবং চা খেয়ে নেবো। তো চলো মন্দিরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Ayodhya মন্দির ঢোকার এটাই হলো মেন হাইওয়ে। তো মেন হাইওয়েটা খুবই সুন্দর সাজানো গোছানো, তোমরা দেখবে খুব সুন্দরভাবে চারিদিকে ডেকোরেশন করা আছে। আর রাত্রেবেলায় কালকে যখন আমরা আসছিলাম তখন এগুলোতে সমস্ত লাইট জ্বলছিল, রাত্রেও খুব সুন্দর লাগছিল, তোমরা ভিডিওতে দেখে নেবে। আর দিনের বেলাতেও শোভা অপরূপ। তো চলো ধীরে ধীরে এগিয়ে যাই। এই দৃশ্যগুলো কাট অফ করবো না, কারণ আমি অনেকের ভিডিওতে দেখেছি যে এই রাস্তাগুলো খুবই সাজানো গোছানো থাকে, তাই কাট অফ করলে হয়তো অনেক সিন মিস হয়ে যেতে পারে। তো চলো তোমরা সিনেমেটিক এনজয় করো।
हो जन्म जन्म की खोज बताए राम से चल के। हरि अनंत हर कथानंता, कहीं सुनहि बहु विधि सब संता। राम रतन धन जो कोई पावे, जीवन भर रामायण बामे मंगल भवन अमंगल हारी। दबहु सुदशरथ वज्र बिहारी।
আর তোমাদেরকে এখানে একটা কথা বলে দিই, রাম মন্দির যেহেতু এখনো কাজ চলছে, কনস্ট্রাকশন রানিং আছে, তাই বাঁ দিকে ট্রাকগুলো দেখো রাম মন্দিরের জন্য বিভিন্ন সরঞ্জাম নিয়ে এসেছে। তারা এগুলো রাম জন্মভূমিতে নিয়ে যাবে এবং কনস্ট্রাকশনের কাজে লাগবে। দেখো বাঁ দিকের ট্রাকগুলোতে কিন্তু মন্দিরের বিভিন্ন রকম জিনিস এখানে স্টক করে রাখা হয়েছে। তো আমরা একদম মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি এবং দেখতে পাচ্ছ তোমরা আমাদের লেফট সাইডে মন্দিরের গেট রয়েছে। তো এখানে প্রথমে বাইক পার্কিং এর জায়গা, হ্যাঁ বাইক পার্কিং এর জায়গাও রয়েছে সুন্দর। তো বাইকগুলো পার্কিং করে দিই, দেন আমরা মন্দিরের ভিতরে ঢুকবো। মন্দির যাওয়ার পথে তোমরা রাস্তার দুই দিকে এরকম ধরনের দোকান দেখতে পাবে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এটা হলো ফোনের টাওয়ার। এই টাওয়ারটাও দেখো কিছুটা পিলারটা কিরকম করেছে, পুরোপুরি গম্বুজ টাইপের করেছে এখানে কনস্ট্রাকশনটা, দেখতেও অসাধারণ লাগছে। এটা একটা নতুন জিনিস দেখলাম। এবং এখানে পানীয় জলের ব্যবস্থা সরকার রাস্তার ধারে ধারে করে দিয়েছে। আর এখানে আমরা পিছনে বাইকটা পার্কিং করলাম, পার্কিংয়ে খুব সুন্দর প্লেস রয়েছে। আর আমরা সোজা যাচ্ছি, সোজা গিয়ে পরে তোমরা দেখতে পাচ্ছ বাঁ দিকে, তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, বাঁ দিকে হলো মন্দিরটা। তো চলো মন্দিরের গেটে গিয়ে বাকি কথা হচ্ছে। তো আমরা একদম গেটের সামনে চলে এসেছি। ভিতরে তো ফোন অ্যালাউ নেই, তো বাইরে থেকে তোমাদেরকে যতটা পারবো দেখানোর চেষ্টা করব। তো আমরা জাস্ট মন্দির কম্পাউন্ডের মধ্যে প্রবেশ করলাম, আর একটু পরে আমাদেরকে ফোনগুলো জমা দিয়ে দিতে হবে। তার আগে তোমাদেরকে বাইরে থেকে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি।
हो जन्म जन्म की खोज बताए, राम से चल के राम पे आए।
আমরা এখন এন্ট্রেন্সের দিকে যাওয়ার জন্য হাঁটছি। এখনও পর্যন্ত মোবাইল বা ক্যামেরা কোথায় রাখবো সেরকম কোনো প্লেস পাইনি। তো চলো আগে গিয়ে দেখি কোথায় মোবাইল জমা দিতে হয় আর কতটা শট আমরা রাম মন্দিরে নিতে পারি। আর এখানে এটা হলো সুগ্রীব কিলা, অযোধ্যার এটা হলো সুগ্রীব কিলা, তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে। এবং এই মন্দিরটারও কনস্ট্রাকশনের কাজ চলছে। আর এই জায়গাটা খুব সুন্দর করেই সাজানো আছে। তো চলো এগিয়ে যাই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
তো বন্ধুরা আমরা জাস্ট চলে এসেছি রাম মন্দিরের একদম কাছে। আর এখানে রামের প্রচুর শিষ্য ঘুরে বেড়াচ্ছে, তোমাদেরকে একটু সাবধানেই হাঁটাচলা করতে হচ্ছে।
তো সামনে দেখা যাচ্ছে রাম মন্দির, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। কনস্ট্রাকশনের কাজ এখনো প্রচুর বাকি রয়েছে, প্রচুর বাকি রয়েছে। এখনো টোটাল কনস্ট্রাকশন কমপ্লিট হতে নিয়ার অ্যাবাউট 2-3 বছর তো লেগেই যাবে। তো এটা হলো এন্ট্রেন্স এবং এখানে জুতো, মোবাইল সমস্ত কিছু জমা রাখতে হবে এরপর। তাই তোমাদেরকে আর ভিতরের কোনো শট আমি দেখাতে পারছি না। এবং এই হলো রামলালার মূর্তি, তোমাদেরকে এখানে ছবি দেওয়া আছে, ছবিতেই দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমরা কিছু ছবি ক্লিক করে নেবো। আর ভিতরে যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে এবং সেখানে যেহেতু মোবাইল অ্যালাউ নেই, তাই দূর থেকেই তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম।
सुदशरथ वज्र बिहारी राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
তো এখানে দেখে নাও, মোবাইল, হেডফোন, বোতল, প্রসাদ কোনো কিছু অ্যালাউ নেই। তো এখানে এগুলো সব রেখে যেতে হবে। তো এই হলো কাউন্টার, আর সেই কাউন্টার এখন নিতাই সমস্ত কিছু নিচ্ছে এবং নিয়ে রাখছে। মন্দির দর্শন করে এই জাস্ট আমরা বেরোলাম, আর লকার থেকে এই মাত্র আমরা যে মোবাইল ক্যামেরাগুলো জমা দিয়েছিলাম সেগুলো কালেক্ট করে নিলাম। তো এখানে সিস্টেম খুবই ভালো। আর এখনও জুতো কালেক্ট করা বাকি আছে, এরপর আমরা জুতোর কাউন্টারের কাছে যাবো এবং জুতোগুলো কালেক্ট করবো। এখানে অলমোস্ট টোটালি সমস্ত কিছুই ফ্রি রয়েছে। এমনকি এখানে দেখছো ডান দিকে এখানে দেখতে পাচ্ছ এখানে হসপিটালও রয়েছে। তো তোমরা ফ্রি অফ কস্ট যে কোনো রকমের ট্রিটমেন্টের জন্য ওষুধ পেয়ে যাবে এবং তোমরা যে কোনো রকমের ধরো তোমাদের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তো এক্স রে থেকে শুরু করে সুগার চেক আপ থেকে শুরু করে এভরিথিং এখানে হচ্ছে কিন্তু। তো তোমরা যদি চাও তো তোমরা এখানে এসে ট্রিটমেন্টও করাতে পারো ফ্রি অফ কস্ট। আর ট্রিটমেন্টও খুব সুন্দর লেভেলের হচ্ছে, কোনো ভিড় এমন কিছু পাবে না। তো অভিজ্ঞতার কথা যদি বলি, অভিজ্ঞতা খুবই সুন্দর, যেহেতু এখন ভিড় নেই। আর এখানে ব্যবস্থাগুলোও খুব সুন্দর। তুমি জুতো, মোবাইল সমস্ত কিছু রেখে তবেই তুমি প্রবেশ করতে পারবে। আর স্মার্ট ওয়াচ সেগুলোও রাখতে হচ্ছে। আর মেয়েদের যদি লেডিস কোনো বড় পার্স থাকে তো সেগুলোও রাখতে হবে। তো ঠিক আছে, এগুলো একটু ছোটোখাটো কাজ করা যেতেই পারে। আর আমরা এখন গেটটা দিয়ে বেরিয়ে চলে এলাম। আমাদের উপরে দেখো এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটাও এখন কনস্ট্রাকশনের মধ্যে রয়েছে। এখানে টোটাল সমস্ত কিছুই আন্ডার কনস্ট্রাকশন। এখনও টোটালটা হতে আমার ধারণা মোটামুটি 2 বছর লেগে যাবে। আর এখানে মানুষের সাথে কথা বলে যেটুকু বুঝলাম যে মোটামুটি এখনও এরা বলছে যে 1 বছর লাগবে। তো দেখা যাক কতদিন কি লাগে। তো ভবিষ্যৎ ইন ফিউচার আমরা সবই জানতে পারবো, সবই দেখতে পারবো। তো এখন এরকমই দেখলাম। আর ভিতরের যে পরিবেশ বলবো, ভিতরে খুব স্মুথ দেখতে পেয়েছি আমরা। আর যেহেতু আমাদের লাইনটা পুরোপুরি ক্লিয়ার ছিল, কোনো লোক সেরকম ছিল না, তো সেই কারণে আমরা খুবই ভালোভাবে খুবই সুন্দরভাবে দেখতে পেয়েছি, দর্শন পেয়েছি একদম সামনে থেকে। অনেকটা টাইমও দিতে পেরেছি সেখানে। এবং কনস্ট্রাকশনের কাজও আমরা কিছুক্ষণ ধরে দেখছিলাম। সমস্ত কিছু দেখার পর আমরা এখন জুতোর কাউন্টারের কাছে চলে এসেছি। তো এরপর জুতোগুলো কালেক্ট করে আমরা বেরিয়ে যাব। আর তোমরা জানো যে আজকেই আমাদের ট্রিপ শেষ হয়ে যাচ্ছে। আজকে আমরা এই Ayodhya আমাদের লাস্ট পয়েন্ট ছিল, তো Ayodhya থেকে আমরা চলে যাব সোজা বাড়ির দিকে। তো Ayodhya থেকে বেরোনোর পরেই তোমাদেরকে আমি এই ব্লগটা আমি এন্ড করে দেবো।
তো Ayodhya মন্দির দর্শন করার পর আমরা এখন যাচ্ছি সরযূ ঘাটের দিকে।
हो जन्म जन्म की खोज बताए, राम से चल के राम पे आए। प्रेम कोई हमार न जाने, राम से दूती राम से मानियो। राम सिया की करुण कहानी, एक है चंदन एक है पानी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
তো বন্ধুরা, আমাদের উত্তরাখণ্ড ট্রিপ এখানেই শেষ হলো Ayodhya র থেকে। এখন আমরা প্যাকিং ট্যাকিং করে নিয়েছি, রেডিও হয়ে গেছি। এখান থেকে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর বাড়ি পৌঁছাতে আমাদের দুদিন লাগবে, আরেকদিন স্টে করবো পাটনাতে, কিন্তু সেখানে কোনো ঘোরাঘুরি কোনো কিছু প্ল্যান নেই। তাই ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো এগুলো করতে একদম ভুলো না, কারণ তোমাদের এই একটা লাইক আমাদেরকে অনেক মোটিভেশন দেয়। আর ইন ফিউচার আমরা আরও ট্যুর করবো, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরা মোবাইল স্ক্রিনে বা টিভি স্ক্রিনে সেগুলো দেখে এনজয় নেবে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। গুড বাই, জয় হিন্দ, জয় শ্রীরাম।